প্রায় 250 গ্রাম ওজন হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন এটি একটি মাচা। এই মাচাটি গত প্রায় 1.5 মাস আগে তৈরি করেছি ছাদের উপর। আমরা যে বাসায় ভাড়া থাকি সেই বাসার মালিক এই বাসায় থাকে না, আমরা দুটা পরিবার এখানে ভাড়া থাকি। যেহেতু একতলা বাসা, উপরের ছাদটি ফাঁকা আছে, আর এই ফাঁকা থাকার কারণে আমরা এখানে একটি মাচা করেছি, এই চিচিঙ্গা লাগিয়েছি। চিচিঙ্গা লাগিয়েছি। গাছ যখন বেড়ে উঠেছে, গাছ বেড়ে ওঠার পর আমরা একটা পরিকল্পনা করলাম যে এখানে একটা মাচার দরকার। এই কারণে আসলে এখানে মাচা করেছি। আজ এই নেটটা দেখা যাচ্ছে, এই নেটটা বাজার থেকে কিনেছি প্রায় 100 টাকা দিয়ে। কিনে নিয়ে আসার পর একদিন ভোরে প্রায় 2 ঘন্টা পরিশ্রম করে এই মাচাটি তৈরি করেছি। আপনারা দেখছেন যে এই পুরো মাচাতেই প্রায় এই চিচিঙ্গার এই গাছটি ভরে গেছে। ইতিমধ্যে এখানে কয়েকটি চিচিঙ্গাও আপনারা দেখছেন। এই গাছের কৃতিত্ব আসলে আমার না, আমার বউ আর মেয়ে মিলে এই গাছের চারা লাগিয়েছিল, তারপর থেকে গাছটি এত বড় হয়েছে। আমার গাছটা শুধু এই মাচা তৈরি করে দেয় এই নেট কিনে। অর্থাৎ গাছের যে পরিচর্যা, গাছে খাবার দিতে হবে। গাছের খাবার বলতে আমরা যেই শাকসবজি কিনি সেই শাকসবজির যেই ছালগুলো বা নষ্ট করা হয় সেগুলো আসলে এই গাছের গোড়াতে দেওয়া হয়। সেই গাছের গোড়াতে আসলে মাটি বা জৈব সার হিসেবে কাজ করে। তারা আসলে এই গাছটার পরিচর্যা করে। আমি একটু সহযোগিতা করেছি, সেটা হলো যে গাছে যেহেতু একটু পিঁপড়া উপদ্রব বেশি, এই কারণে তামাক যে গুল, মানুষ যে গুলটা খায় ব্যবহার করে, সেই গুল নিয়ে এসে পানির সাথে মিশিয়ে একটু ছিটিয়ে দিয়েছি। আপনারা দেখছেন এই যে একটাই প্রায় 250 গ্রাম ওজন হবে। এখানে চারটা গাছে আছে, আরও তিনটা, এখন প্রায় 7টা বড় বড় খাবার উপযোগী চিচিঙ্গা গাছে ধরেছে। মানে সার্থকতা এটাই যে মাচা তৈরি করে দেওয়া হয়েছে, সেখানে গাছে আসলে এই চিচিঙ্গা ধরেছে একদম ন্যাচারাল বা প্রাকৃতিক উপায়ে কীটনাশক মুক্ত এই সবজিটা উৎপাদন এখানে করা হচ্ছে। সব কৃতিত্ব বলা যায় যে আসলে আমার বউ আর বাচ্চার। জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করব যে ভালো লাগার এটাই। আরেকটি পরিকল্পনা ছিল যে লাউ গাছ লাগানো, কারণ লাউ গাছের পাতা, ডগা এবং লাউ আসলে সবই খাবার উপযোগী এবং সবার কাছেই আমার মনে হয় যে পছন্দের। লাউয়ের গাছ আসলে মাটিতে লাগানোর কথা ছিল, কিন্তু দূরত্ব অনেক বেশি, মাটিটা অনেক ভালো না, যার কারণে লাউয়ের গাছ বাজার থেকে একটি চারা কিনে নিয়ে এসেছি 10 টাকা দিয়ে। সেই চারার গাছটা এই চিচিঙ্গার গাছের গোড়ায় লাগিয়েছি। আশা করছি যে এখান থেকে আসলে আগামী প্রায় 1-1.5 মাসের মধ্যে এই লাউয়ের গাছটি এই মাচায় উঠবে। তারপরে আসলে আপনাদের দেখাবো পরবর্তীতে আসলে কি অবস্থা হয়। আর এই পাশে রয়েছে করলার গাছ, আবার এখানে পুঁই শাকের গাছও লাগানো আছে। বলা যায় যে এই সামান্য জায়গায় বেশ কয়েকটি সবজির গাছ লাগানো রয়েছে। এই সবগুলো তারা মামে পরিচর্যা করে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা সর্বপ্রথম আল্লাহর নাম নিয়ে শুরু করলাম, চিচিঙ্গা কাটা শুরু করলাম। বিসমিল্লাহ, ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তিনটা ঝুলে আছে, আবার একটু বড় বড় হবে। ছিল ছিল না, ছিল না, এটা তো সব হয়নি।